Good morning, নতুন একটা ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল ওই সাড়ে নটা মতো, আর আমার এই যে সকালের জলখাবার তৈরি হয়ে গেছে। লুচি করেছি আজকে, আবার লুচি করেছি। আর এখানে হচ্ছে চা হচ্ছে, মশলা চা করব। তবে আজকে শুধু দুধ দিয়ে করব না, এই গুঁড়ো দুধটা দিয়ে আজকে চা করব, কারণ কি আমাদের রাস্তা পুরো জলে ডুবে রয়েছে, তো এখন দুধ আনতে তো যাওয়া সম্ভব নয়। তো সেই কারণে আজকে এই দুধটা ঘরে ছিল, এই গুঁড়ো দুধটা দিয়ে চা করবো। আর সকাল সকাল লুচি করার কারণটা তোমাদেরকে একটু পরেই বলছি। তোমাদের সকলকে thank you জানাই, তোমাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পারি জানো তো। এই যে সেদিনে আমি কিছুদিন আগে লুচি করেছিলাম, তো সেদিনে তোমরা অনেকেই বলেছিলে যে লুচিটা একটু তেল কম হয়েছে, সেই কারণে ফোলেনি। তো আমি আজকে একটু বেশি তেল দিয়ে দেখলাম, দেখো বেশিরভাগই মানে প্রত্যেক কটা হয়তো ফোলেনি, আমার বেলার কারণে ঠিকঠাকভাবে বেলতে পারি না, তো ফুলেছে লুচিগুলো, সব কটা লুচি প্রায় ফুলেছে, দেখতে পাচ্ছ পুরো ফুলে গেছিলো। এটা আবার আমার খুন্তি লেগে এটা এরকম হয়ে গেছে। সব কটা লুচি ফুলেছে আর বেশ মানে মুচমুচে টাইপের হয়েছে লুচিগুলো। তোমাদেরকে অনেক অনেক thank you. আসলে আমি কম তেল তেল দিয়ে করি, আমি ভাবি যে মানে বেশি তেলে যা কম তেলে করলেও সেই একই ভাজা হবে, কিন্তু না, আজকে আমি দেখলাম যে তেলটা একই লাগে, তেলটা কড়াইতে থেকেই যায় বেশি তেল দিলেও। চলো এবার লুচি করার কারণটা তোমাদেরকে আমি বলি। চলো, এই যে আজকে আমার বরমশাই বাড়িতে আছেন, সেই কারণে সকাল সকাল লুচি হচ্ছে। পর্দাগুলো খুলে হবে। আজকে আমি আর জয়কে ডাকিনি, অনেক সকাল সকাল উঠে পড়েছি আমি। প্রত্যেকদিন তো আমার আগেই ওঠে ভোরবেলা করে, তো ওই জন্য আর ওকে ডাকিনি আমি আজকে। ওই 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 উঠবি না? দশটা বাজে। হুম, চা করেছি, চা করেছি, উঠ উঠ উঠ। চা করেছি, চা। হাত এত ঠান্ডা কেন? গা গরম। ও বাড়িতে আছে কারণ কি ওর কালকে থেকে প্রচণ্ড জ্বর, আর আমাদের যখনই জ্বর হয় তো একসাথেই হয়। আর অনেক সময় কি হয়, ওর আগে হয় তারপর আমার হয়, নয়তো আমার আগে হয় তারপর ওর হয়। তখন কি হয়, একজন সুস্থ হয়ে গেলে একজন আরেকজনের যত্ন নিতে পারে, এই আর কি। একা ঘরে এই নিজেরাই নিজেদেরকে দেখতে হবে। এখনও রান্নাঘরে জিনিসপত্রগুলো জিনিসপত্র গুছিয়ে নিয়েছি, কি সেই সেরকম তো কিছু ছিল না, এই কয়েকটা র্যাক ছিল আর এটা তো এখানেই ছিল। তো গ্যাসটা এখনও আনা হয়নি, গ্যাসটা নিয়ে আসলে সুবিধা হবে। সমস্ত জিনিস আমাকে ওই ঘরে বয়ে বয়ে নিয়ে যেতে হচ্ছে। দেখি চায়ের জলটা ফুটেছে নাকি। চা লুচি করছি কেন বলো তো?
আলু ভাজা বা আলু তরকারি করতে পারতাম, কিন্তু কি যখন জয়ের সাথে আমি কথা বলতাম ফোনে আর কি আমাদের বিয়ের আগে, তো তখন জয় প্রায় দিনই লুচি আর চা খেত সকালবেলা, জানো তো, আমাকে ছবি পাঠাতো। তো অনেক দিন যাবত ও তো সকালবেলা করে বাড়িতে থাকেও না, সেই রাত্রেবেলায় মানে বাড়িতে এসে খায় আর কি, খাওয়া দাওয়া করে, সারাদিন বাড়িতে থাকে না। তো ভাবলাম যে সেই যেই ছবিটা আমাকে পাঠাতো বিয়ের আগে, সেই ছবির খাবারগুলোই আমি ওকে বানিয়ে খাওয়াই। স্বাদ সেরকম হবে কিনা বলতে পারবো না, তবে আমি আমার মতো করে চেষ্টা করছি আর কি। কারোর হাতে রান্নার স্বাদ কেউ আনতে পারে না, দেখবে যার যার একটা রান্নার হাতের একটা আলাদা স্বাদ থাকে, তো সেটা একমাত্র সেই পারে। আমি চেষ্টা করছি আমার মতো করে। ও লুচি আর চা খেতে ভীষণ ভালোবাসে, অনেক দিন ওকে করেও দেওয়া হয় না, ও থাকেও না। ভাবলাম শরীরটা খারাপ যখন পছন্দের খাবারটা বানিয়ে খাওয়াই, যেই ছবিটা আমাকে পাঠাতো। চলো চাটা হয়ে যাক, হয়ে গেলে তারপর আবার আসছি। তো এই যে নিয়ে নিয়েছি দু কাপ চা আর লুচি। একবার তো ডেকে আসলাম, উঠেনি। আসলে প্রত্যেক দিন ভোরবেলা ওঠে তো, সেই কারণে একটু ঘুমোচ্ছে আর কি শান্তিতে। ওই হাত সরা। যে খাবারটা প্রত্যেকদিন আমাকে ফোনে পাঠাতিস ছবি, সেই খাবারটাই তোকে দিলাম আজকে বানিয়ে। ঘুমিয়ে ঘুমিয়ে টানছে থালা। গুড মর্নিং বল।
গুড মর্নিং সবাইকে।
ভাবতে পেরেছিলিস যখন যেই খাবারটা হোয়াটসঅ্যাপে পাঠাতিস সেই খাবারটা আমি বানিয়ে খাওয়াবো তোকে? হ্যাঁ, ওট এবার খেয়ে নে, গরম চাটা খা, ভালো লাগবে। ওট ওট ওট।
বাহ সুপার।
নরম হয়েছে
হুম, মনে হচ্ছে আটা গোলা।
দে। কেন এটা খেলে জ্বর হয়ে যাবে?
তাই সেটা পুরোপুরি এখন সহজ শুরু হচ্ছে না।
হুম হুম মুচমুচে হয়েছে বল।
ভালো।
বেচারা আমাকে যত্ন করে সুস্থ করে তুললো, বেচারা শরীর খারাপে পড়ে গেল, প্রচণ্ড জ্বর কাল থেকে।
জোর জবরদস্তি বাড়িতে আছে, জোর জবরদস্তি বাড়িতে আছে।
বলছি ডাক্তার দেখিয়ে আয়, কালকেও বললাম আজকে জ্বরটা না করলে ডাক্তারটা দেখিয়ে আসবে।
ডাক্তার চার থেকে পাঁচ রকম ওষুধ দেয়, যার মধ্যে মনে হয় দু রকম ওষুধ লাগেই না,
তবুও ডাক্তারটা দেখিয়ে ওষুধ খাওয়া ভালো।
বেকার চিপটে দেয়
বানুকে সকালবেলা কতটা ঘাস দিলাম দেখো, লুচির গন্ধ পেয়ে এরকম করছে।
না।
চাটা চুমুক দিয়ে গলাটা একটু আরাম পাবি, গরম চাটা দে।
আজকে আমার অবস্থা খারাপ বলে ওকেই সব কিছু করতে হচ্ছে। কষ্ট হচ্ছে নাকি রে?
না না, আমি তো বাসন মাজি না,
আমি বললাম আমি করে দিচ্ছি, আমার কোনো সমস্যা ছিল না।
এই দুদিন মাজছি শুধু।
তবুও ওই ঘরের থেকে অনেকটা সুবিধা আছে বল,
হ্যাঁ অনেক। ওই ঘরে তোকে জ্বর অবস্থায় কল বন্ধ করতে হতো,
কিছু করার আমাদের রান্না বান্না করা আছে, সেরকম কোনো চাপ নেই। চ সিনেমা
তাও যদি কলে মানে ওই পারে যদি একটু জায়গা থাকতো আরো সুবিধা হতো।
ওটাই।
এই পারে না ধুতে হয়, একটা কল তো বাথরুমের মধ্যে লাগানো না।
হুম, আরেকদিন ছুটি লাগতো, শরীরের যা অবস্থা কিছু করার নেই।
কাজগুলো গুছিয়ে রাখি, দুদিন ছুটি না পেলে হয় না।
কালকে মানে যেরকম সেরকম করে যেতে হবে।
তাও ভাগ্য ভালো তোর, আমি সুস্থ হয়ে যেতে তুই অসুস্থ হয়েছিস।
ওটাই, একসাথে দুজন অসুস্থ হলে খুব সমস্যা হয়ে যায়।
বাসন কালকে রাতে মেজে রেখেছিলাম লুচি করবো বলে।
আমাদের অনেক বাসন পড়ে যায় কিন্তু রান্না অল্প হলেও।
বাসন লাগে রে, লোকে মনে করে দুটো মানুষ বাসন পড়ে না।
না না, প্রচুর বাসন। কাজ তো আমরা যেখানে এখানে একটা জঙ্গল না কিছু থাকবেই। এইখানে রাখবি না ওই পারে রাখবি?
ওই পারে নিয়ে চলে যাবে না, পারছি না, গ্যাসটা আনলেই শুধু হয়ে যাবে।
চলে গ্যাসটা আমি এনে দিচ্ছি।
হয়ে গেল আমার সন্ধে দেওয়া। আর এই কাগজটা এখানে পেতে রেখেছি, এই ছাইগুলো যখন পড়ে যায় এটা ফেলে দিই জানো তো, নইলে এই এটার মধ্যে ছাইগুলো পড়লে ঝাড় দিলেও যেতে চায় না, তো সেই জন্য কাগজটা পেতে রেখেছি। দেখো আজকে একটা জবা ফুটেছে, দুদিন তিন দিন ছাড়া ছাড়া এই ফুলটা ফোটে, মানে একটা ফুলেই পুরো সিংহাসনটা ভরে যায়, এত ভালো লাগে দেখতে। আজকে আবার ফুটেছে। সন্ধ্যাবেলা ঘরে ধূপ প্রদীপ জ্বললে একটা অন্যরকম লাগে জানো তো। আগে যখন ওই বাড়িতে মাঝখানে পুজো দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, তোমরা সকলেই জানো, তখন না মনে করতাম যে কখন আবার মানে আমি পুজো দেওয়া শুরু করবো, শুধু অপেক্ষা করতাম আর আলোচনা করতাম যে এই করবো ওই করবো, কিন্তু ওই ভগবান না চাইলে তো আর কিছু হবে না। তো উনি যখন চাইলেন তখন থেকে শুরু করলাম আবার। সকালবেলা vlog শুরু করেছি, এই সবে তোমাদের সামনে এলাম। এখন এখন কটা বাজে? সাতটা দশ মতো বাজতে যায়, আর এইমাত্র আমি সন্ধে দিলাম। সকালবেলা সেরকম কিছু কাজ আজকে করিনি, টিফিন করলাম, তারপরে ওই বাসন কটা মাজলাম মেজে, আর জয়ের আমি দুজন মিলে একটা মুভি দেখছিলাম। জয় বললো বস আজকে আর অত কাজ বাজ করতে হবে না, আর ও থাকলে একদমই কাজ করতে দেয় না আমাকে, আর না থাকলে আমি মানে খুঁজে খুঁজে কাজ বার করি। তো সেরকম কাজকর্ম কিছু করা হয়নি, কি দেখাবো আর তোমাদেরকে। ওই বসেছিলাম কিছুক্ষণ, তারপর আমি চলে গেছিলাম ঘর দোর ঝাড় দিয়ে স্নান করতে। আর হচ্ছে ওকে একটু ওই সর্ষের তেল মাখিয়ে দিয়েছি বুকে পিঠে, কারণ কি ওই ঠান্ডাটা লেগে আছে তো। আর ওর হচ্ছে একটা সমস্যা, ওষুধ খেতে চায় না। আমার যেরকম ওষুধ খাওয়াটা দেখবে একটা অভ্যাস হয়ে যায়, মানে আমার যেরকম কিছু একটা হলে আমার ওষুধ চাই, মানে ওষুধ খেতেই হবে, মানে আমার মনের মধ্যে এটা বসে যায় কি ওষুধ না খেলে আমার সারবে না, এরকম একটা ব্যাপার। আর জয় কি হয়, ও ওষুধ খেতে চায় না। ওর যখন ছোটো ছিল নাকি গ্রামে, তো তখন হচ্ছে মানে জ্বর টর হলে এই পাতা সেই পাতা, মানে অনেক রকম পাতার রস টস আর কি খাওয়ানো হতো, ওতেই নাকি ও সেরে যেত। আমি শুনেছি অবশ্য বাড়ির জিনিস, বাড়ির তৈরি যে কোনো জিনিসই শরীরের জন্য ভালো। তবে একটা কী ব্যাপার বলো তো, ওর কমেও যায়। ও যে ওষুধ খায় না, কাল থেকে আজকে অবধি জ্বর, কালকে মনে হয় একটা ওষুধ খেয়েছিল, আজকে সারাদিন ওষুধ খায়নি, মানে হালকা হালকা গায়ে জ্বর, জ্বরটাও বাড়ছে আবার কমে যাচ্ছে একা একা। ওষুধ খেতে চায় না ও, আর ওষুধ না খেলে দেখছি ওর কমেও যায়, এরকম একটা ব্যাপার আর কি। তো ওষুধ খেতে চাইছেন, একটু তেল টেল মাখিয়ে দিলাম, সকালবেলা চা করে দিলাম, এখন যদি খায় চা আর একবার করে দেবো, এই আর কি। জ্বরটা এখন সেরকম নেই, বলছে দুর্বল লাগছে। সকালেও রান্নাবান্না করিনি, আগের দিন রাত্রেবেলা সয়াবিনের তরকারি করেছিলাম, ওটা দিয়ে দুজনে মিলে খেয়েছি ভাত দুপুরবেলা। আর এখন রান্না করবো, কিছু একটা করবো, দেখা যাক কী করি। বাজার যাওয়ার কথা ছিল আমাদের, তবে সেটা মনে হয় এখন আর হবে না। জয় ঘুমা ঘুমাচ্ছে কী বলতো, সময় পায় না জানো তো, মানে ভোরবেলা করে উঠে কাজে চলে যায়, আবার আসে রাত হয়ে যায়, আমাদের শুতে শুতে অনেকটা রাত হয়ে যায়। দুপুরবেলাটা ওর ঘুম হয় না সেরকম, তো সেই কারণে টানা একটু ঘুমোচ্ছে আজকে, সকাল থেকেই ঘুমোচ্ছে, সকালবেলা অনেকক্ষণ ঘুমিয়েছে, দুপুরবেলাও ঘুমিয়েছে, এখনও ঘুমোচ্ছে, ওই জন্য আমি আর ডাকিনি, ঘুমোচ্ছে ঘুমুক। দেখা যাক কী রান্না করি। আর বাজারে গিয়ে আজকে আর লাভ নেই, কারণ কি সেই প্রত্যেক দিনও এই জল পার হয়ে যায়, যাতায়াত করে, এখন যদি আবার যাই সেই একই হয়ে যাবে কাজের মতো, ছুটিটা আর মানে ছুটির মতো থাকবে না আর কি। যাই হোক চলো পরে দেখা হচ্ছে, কি কি রান্না বান্না করি দেখা যাক, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আজকে কাজের চাপ সেরকম একটা নেই, তো ভাবলাম যে সন্ধ্যাবেলা একটু ফেস প্যাক বানাই। আর এখানে দেখো কাঁচা দুধ দিয়ে ফেস প্যাক তৈরি করেছিলাম। কাঁচা দুধ, অ্যালোভেরা, গোলাপ জল আর হচ্ছে চন্দন পাউডার, সেই যে সেদিনে যেটা আনলাম না, তো সেই পাউডারটা, সেটা দিয়ে একটু ফেস প্যাক তৈরি করলাম। আমার ফেস প্যাক মাখা দেখলে জয়ও মাখতে চায় জানো তো, আর আমি যখনই কিছু বানাই ওকেও মাখাই, কিন্তু আজকে ওকে দেবো না, কারণ কি ঠান্ডা লেগেছে, জ্বর তো। আর সন্ধ্যাবেলা আমরা খেয়েছি লুচি, ওই যে সকালে লুচি করেছিলাম ওটাই খেয়েছি। আর আমি দোকানে যেতে চাইছিলাম, দোকানে যেতে জল আনতে, কিন্তু জয় শুনলো না, কিছুতেই আমাকে যেতে দিল না। সন্ধ্যাবেলায় গায়ে জ্বর নিয়ে চলে গেল জল আনতে, আর তারপর ওখান থেকে বাজারেও চলে গেছে। কিছু করার নেই, শরীর খারাপ থাকলেও আমাদেরকেই করতে হবে, নইলে তো খাওয়া হবে না। আচ্ছা, এখানে যবে থেকে রান্না হচ্ছে কেমন পিকনিক পিকনিক মনে হচ্ছে না এখানে রান্না করলে?
হ্যাঁ,
এখানে আমি দুদিন ধরে রান্না করছি, মনে হচ্ছে যেন পিকনিক করতে এসেছি। মানে ফাঁকা একটা জায়গা, এখানে একটা ছোট্ট লাইট চলছে, মনে হচ্ছে যেন পিকনিক হচ্ছে আমাদের।
আমার এখন হসপিটালে উঠে আছে।
এই অসুস্থ মানুষটা কাঁকরোল ভাজতে চলে এসেছে উঠে, দেখো।
অনেক চেষ্টা করলাম এটাকে ওই রুম ওখানে নিয়ে যাবো বলে,
এই সিলিন্ডারটা অনেক বড়,
কিন্তু ব্যাপারটা হচ্ছে শরীরের অবস্থা খুব খারাপ, তুলতে পারছি না, নিয়ে যেতে পারছি না। আমি ভাবলাম যা হবে এখানেই করে নিই মোটামুটি।
এতবার মানা করলাম উঠিস না, আমি করছি।
কিছু বোরিং লাগছিলো, ভাবলাম একটু কাঁকরোলটা ভাজি। কিছু না করলেও কেমন একটা লাগে যে ঘরে যাই একটু কাজ করি তো, শুধু শুয়ে থাকতে পারি না, মানে কেমন একটা ভেতর থেকে একটা অন্যরকম ফিল আসে।
আমি কালকে থেকে ওকে কোনো কাজই করতে দিচ্ছি না, যা অসুস্থ একটু শুয়ে থাক। বাসন মাজছি সেখানে গিয়ে দাঁড়িয়ে আছে, মানে ওর মনে হয় খারাপ লাগছে। বাসন মাজছি সেখানে গিয়ে দাঁড়িয়ে আছে, রান্না করছি বলে আমি সবজি কেটে দিই।
আমি সত্যি বলতে শুধু মানে কিছু না করে বসে থাকতে পারি না, কেমন লাগে একটা।
হুম, ও একদমই চুপচাপ থাকতে পারে না। আমার শরীর খারাপ হলে আমি একদম শুয়ে পড়ে থাকি। দেখো উঠে ঠিক চলে এসছে, এত করে মানা করলাম শুনলো না। কি রান্না হচ্ছে আজকে? কালকে থেকে বেচারা খেতেও পাচ্ছে না ঠিকঠাক করে, লুচিও সেরকম একটা খায়নি,
কালকে সয়াবিন হয়েছিল, যেরকম রান্না করে ওরকমই করেছে, কিন্তু কোনো টেস্ট লাগছে না।
মুখে স্বাদ লাগছে না জ্বরে।
ভাবলাম যে একটু চিকেন আনি, একটু ঝাল ঝাল করে রান্না করলে যদি ভালো লাগে।
কষা করবো যেরকম সেদিন করে খাওয়া দেয়, মাংসটা দিয়ে যদি একটু ভাত খেতে পারিস।
তাই
মাংস ধুয়ে রাখা হয়েছে, ওই যে বেড়ালের উৎপাতে না বাইরে কিছুই রাখা হয় না জানো তো। মশলা এই যে ভালো করে কষিয়ে নিয়েছি, আজকে একটু বেশি করে পেঁয়াজ দিয়ে করছি, ঝাল ঝাল করে, কারণ কি জ্বরের মুখে তো ভালো লাগবে। এই যে দিয়ে দিলাম মাংসটা, একটু কষা কষা করেই করবো, মানে হালকা গ্রেভি। এই দেখো দাঁড়িয়েও আছে, গন্ধ পেয়ে চলে এসেছে। কষা খাবি?
দে।
হ্যাঁ সবে কাঁচা, চোখ মুখ পুরো শুকিয়ে গেছে বেচারা। মাংস এখনো কষানো চলছে। ঠ্যাং আনেনি, তবে দুটো ঠ্যাং ছিল, দুটোই মাত্র ছিল, ওই যে একটা দুটো, ওই দুটোই নিয়ে এসেছে। আমি বলেছিলাম একটা দুটো ঠ্যাং পেলে আনিস তো, ঠ্যাং খাই না এখন আমরা একদম। আর একটু কষিয়ে তারপর জল দিয়ে দেবো। একটু কষা তুলে নিয়েছি বাটি করে, এটা এখন দুজনে মিলে খাবো বসে বসে। দেখি কি করছে। বুঝো কষা চিকেন খেয়ে দেখ কেমন হয়েছে।
ঝাল একটু কম না? ঠিক আছে? চোখ মুখ শুকিয়ে গেছে, চোখ মুখ পুরো শুকিয়ে গেছে।
সুন্দর।
ভালো হয়েছে, খাও। একদম অল্প গ্রেভি রেখেছি, এই গরম মশলাটা মিশিয়ে নিচ্ছি, এবার ঢেকে রেখে দেবো কিছুক্ষণ। এই দেখো আমার জন্য একটা লেগ পিস এনেছে, লেগ পিসটা ছেড়েও গেছে আবার কষাতে কষাতে। তো এটা ঢাকা থাক কিছুক্ষণ। কষা কষা মুরগির মাংস। রান্নার দিকে মানে মাংসর দিকে এতটাই ধ্যান চলে গেছে আমাদের, মাথাতেই নেই যে ভাত বসাতে হবে, ভাতও খেতে হবে। এখন আমি থালা ধুতে গেছি, গিয়ে দেখছি ভাত বসানো হয়নি। তখন আমার মাথায় আসলো যে ভাত বসানো হয়নি। এরকম আমাদের অনেকবার হয়েছে জানো তো, মানে রান্না বান্না হয়ে যায়, যখন খেতে বসবো তখন মনে পড়ে যে ভাত বসানো হয়নি, এরকম একটা মনে হয়। আমি ধুয়ে দেবো চালটা।
না।
তো এখন ভাতটা বসানো হবে, ভাত হবে, তারপর আমাদের খাওয়া দাওয়া। যদিও আমি এখন স্নান করব, এই রান্না বান্না করে স্নান না করলে একদমই মানে খেতেও পারবো না, ঘুম তো দূরের কথা। তো এখন আমি স্নানে যাব, স্নান টান করে তারপর দুজন একসাথে বসে ভাত খাবো। আর চলো আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করলাম না ব্লগটা। সারাদিন যেটুকু টুকটাক কাজকর্ম করেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। সেরকম কাজকর্ম আজকে কিছুই করিনি, জয়ের শরীরটা খারাপ, আর একটু গল্প করতে ভালোবাসে, তো একসাথে দুজনে বসে ওই গল্পই করা হচ্ছে, কাজ আর সেরকম কিছু হয়নি, তো সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা।